নমস্কার বন্ধুরা, Soma's Kitchen and Adda YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই দুর্লভ এবং সাধারণ একটি রেসিপি। এই রান্নাটি সচরাচর করা হয় না। আমি এই রান্নাটি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি আর আজ আমি এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করছি। কলা গাছের একেবারে মাঝের অংশটি হলো কলার থোড়। কলার থোড়ের উপর এই লেয়ারগুলো ছাড়িয়ে নিলাম। সবকটি লেয়ার খুব ভালোভাবে ছাড়ানো না গেলে এইভাবে একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নেবেন। এইভাবে ছাড়িয়ে নিলে থোড়ের মাঝখানে সুতোর মতো অংশটা খুব বেশি থাকবে না। এরপর ঠিক এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কলার থোড় কাটা হয়ে গিয়েছে। কাটা হয়ে গেলে থোড়টা আমি ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। এরপর একটা প্রেসার কুকারের মধ্যে অল্প একটু লবণ দিয়ে থোড়টা সেদ্ধ করে নেব। এখানে জাস্ট একটা সিটি দিলেই থোড়টা সেদ্ধ হয়ে যাবে। এরপর একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে অন্য একটি পাত্রে তুলে রাখছি, তাহলে থোড়ের জল জলে ভাবটা অনেকটাই বেরিয়ে যাবে।
এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ ও চিনি। এরপর সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলি। ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। এরপর ঢাকা খুলে আবারও একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কলার থোড়। কলার থোড় দেওয়ার পর এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলাম। ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গরম ভাতের সাথে এই কলার থোড়ের রেসিপি জাস্ট অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন। তাহলে চ্যানেলের নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনারা তা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।